এই যা অনেকে বললেন হুজুর আমাদের যে কত সেজদা মিস গেছে কোন হিসাব নাই এখানে অনেক ক্যাটাগরির মুসলমান আছে কেউ আছে তাহাজ্জুদ গুজা কেউ আছে পাঁচ ওয়াক্ত পড়ে কেউ আছে জার ওয়াক্ত কেউ আছে তিন ওয়াক্ত কেউ আছে দুই ওয়াক্ত কেউ আছে এক ওয়াক্ত কেউ আছে নাই ওয়াক্ত আসরা নাই কেউ আছে শুধু জুমার মুসল্লি কেউ আছে শুধু দুই ঈদের মুসল্লি আসরা নাই এই যে বললেন যে হুজুর কত সেজদা যে শয়তান মিস করছে একটা আমরা যে মিস করছি কয়টা তার কোন হিসাব নাই হিসাব নাই এখন থেকেই তো অবাক করতে হবে ঠিক না আর নফল আবাদত বাড়াই দিতে হবে কেমতের দিন আল্লাহ বলবে দেখো তো কোন বান্দার যখন ফরজে ঘাটতি যে ফরজগুলো মিস করছেন ফরজে যখন ঘাটতি আল্লাহ তখন বলবে ও ফেরেস্তারা দেখো তো ওর নফল আছে কিনা ফেরেশতারা খুঁজে দেখবে কিছু নফল আছে আল্লাহ তখন বলবে নফল নিয়ে ফরজের জায়গার মধ্যে বসায় দে আওয়াজ করে বলতে হবে আল্লাহ তাহলে দিন আল্লাহ বলবে আমার খুদা লাগছিল আমি খাবার চাইছিলাম তুই আমার খাবার দেশ নাই বান্দা বলবে আল্লাহ আপনি খাইতে চাইছিলেন আরে আপনি খাইতে চাইলে তো হোটেল স্যারাটন থেকে বস্তা বস্তা খাবার বক্স করে নিয়ে আসতাম কই কোনদিন তো চান নাই ডেকে বলবে গোলাম ওই যে না খেয়ে থাকা ভিক্ষুকটা তোর দরজায় গিয়েছিল তোর দুয়ারে গিয়েছিল তোর কাছে হাত পেতেছিল খাবার চেয়েছিল আমার না খেয়ে না খেয়ে থাকা বান্দাটারে ওই দিন যদি তুই খাওয়াই দিতি ওই বান্দারে খাওয়ালে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত আমার গরিব দুঃখী বান্দারে খাওয়াইলেই আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত এই জন্য আল্লাহর মদিনাতে যেই সর্বপ্রথম ঘোষণা দিলেন আচ্ছা খাবার খাওয়াও মদিনার খাদ্য সংকট দূর করে দাও এজন্য খাবার খাওয়ানোর মধ্য দিয়ে আমরা আল্লাহ নৈকট্য প্রাপ্ত হতে পারি মানুষকে খাওয়াতে মন চায় তো আপনাদের হ্যাঁ খাওয়ানোর অভ্যেস আছে নাকি মেহমান আসলে ডেকে যান অনেকে মেহমান আসলে নাকশ হয় খালি মেহমান আসে খালি মেহমান অমিয়া মেহমান আপনার রিজিকের ভাগ বসাতে আসে না সে আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আপনার রিজিকে বরকত বাড়ানোর জন্য আসে জোরে বলেন ঠিক কিনা বরকত খাওয়াবেন খাওয়াবেন আর যত নফলে ইবাদতই করবেন রেগুলার করুন আহাবুল আমালি ইলাল্লাহি আদাওমুহা ওয়ইন আমরা যাই করি না কেন রেগুলার করব রাজি আছেন তো রেগুলার করলে নফল গুলায় বরকত দেয় কে এজন্য রাব্বুল আলামিন বলেন মানযালু আব্দি ইتقরব ইলাই বিন নওয়াফিল আমার বান্দা যখন বেশি বেশি আমার জন্য নফল ইবাদত করে এগুলো করার মধ্য দিয়ে বান্দা আমার কাছে আসতে থাকে পড়েন সুবহানাল্লাহ যত নফল ইবাদত করবেন তত আল্লাহর কাছে যাবেন ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি Obligatory ফরজ তো করা লাগবে কিন্তু আল্লাহর কাছে যেতে চাইলে কাছে যাওয়া যায় ফরজ দিয়ে না নফল দিয়ে নফল দিয়ে চিল্লায় বলেন কি দিয়ে নফল হচ্ছে ওভার নফল কি ওভার টাইম করে যেমনে বেশি টাকা কামানো যায় তেমনি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় ভাজন বান্দা হওয়া যায় কাছে যাওয়া যায় চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলে আমার কোন বান্দা যদি বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় সে আমার এত কাছে আসে এত কাছে আসে এত কাছে আসে তখন কান দিয়ে যে যা শুনে সে তার নিজের কানে শোনে না আমি আল্লাহর কানে শুনে কনসুবান আল্লাহ চোখ দিয়ে তখন সে যা দেখে নিজের চোখে দেখেন আমি আল্লাহর চোখে দেখে আল্লাহ আকবর হাত দিয়ে যখন বান্দা কিছু ধরে নিজের হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে পা দিয়ে যখন আমার বান্দা হেঁটে যায় বান্দা নিজের পায়ে হাঁটে না আমি আল্লাহর পায়ে হাঁটে তার মানে আমি আর আমার বান্দার মধ্যে তেমন গ্যাপ থাকে না সে যখন শুনে কেমন যেন আমার কানে শুনে সে যখন দেখে কেমন যেন আমার চোখে দেখে সে যখন ধরে কেমন যেন ওই জায়গায় আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায় সে যখন দৌড়ায় কেমন যেন আমি আল্লাহর পা দিয়ে চিল্লায় বলেন বদরের প্রান্তরে এক হাজার অস্ত্র শস্ত্রে সজ্জিত ঘোর সাওয়ার বাহিনী বিষ্ণুবী গেলেন তিনশো তেরো জন নিয়ে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই আল্লাহর উপর ভরসা করে বিষ্ণনবী এক মুষ্টি বালি নিয়ে ও সাহা লুজু বলে নিক্ষেপ করলেন মুহূর্তের মধ্যে প্রতিটি ধূলিকনা বালিকণা কাফেরদের চোখের ভেতরে ঢুকাই দিল কে কারণ আল্লাহ তখন বিশ্বনবীরে ডেকে বলেছেন নবী আপনি যখন বালু মেরেছেন নিজের হাতে মারেন নাই যখন বালু নিক্ষেপ করেছেন মূলত আমি আল্লাহর হাত দিয়ে বালু মেরেছে যখন আপনি বালু মেরেছেন এক মুষ্টি বালু যখন কাফেরদের চোখে নিক্ষেপ করেছেন নিজের হাতে করেন নাই কেমন যেন আমি আল্লাহ আমার হাতে বালুটা নিক্ষেপ করেছি আপনি শুধু বালু নিয়ে নিক্ষেপ করেছেন আর প্রতিটি ধুলি কোনা বালি আমি প্রতিটি কাফের চোখের ভেতরে ঢুকাই দিয়েছি পরে আল্লাহ এজন্য বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায় বান্দা যখন বেশি বেশি নফল আবাদত করা শুরু করে দেয় বান্দা নিজে কাজ করে না কেমন যেন আল্লাহ নিজেই বান্দার